হয়তো বা পঁচানব্বই ভাগ মানুষ ভুল দেবে আগে সাবধান করলাম যেন উত্তরটা সঠিক পায় ভেবে উত্তরটা বলেন তো কবরে প্রশ্ন হবে মোট কয়টা চারটা কে বলেছো একটু হাত তুলে তো কুলি জামার আচ্ছা মার্শাল হাত নাম কবরের প্রশ্ন তিনটা নয় মোট প্রশ্ন হবে চারটা আমি বলতে এসেছি বাধাতে আসি নাই আপনারা আমার ভালোবাসা আমি বোঝাবার জন্য এসেছি চারটা প্রশ্ন আমি উত্তর চাই সাওয়ার থেকে প্রশ্ন করছি প্রথম প্রশ্ন রুহু কবজ হয়ে যাবে লাশ দাফন হয়ে যাবে রিলেটিভস ফ্রেন্ডস সার্কেল আত্মীয় স্বজন বন্ধু বন্ধ, কবর থেকে চল্লিশ কদম দূরে যাবে দুইজন ফেরেস্তা আসবে প্রথম প্রশ্ন এসেই বলবে মর রব্ব বলেন তো আমাদের রবকে বগার সাউন্ডে আল্লাহর ডাকটা হয় নাই তো বলেন আর একবার বলেন সবে আমাদের রব কে আল্লাহ আমার রব বলেন না আল্লাহ আমার রব দমে দমে তনু মনে তারি অনুভব তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই অথইনে আমাতে ডুবে আছি সবাই পাখ পাখালির কণ্ঠে শুনি তসবি কল রব তসবি কল রব আল্লাহ আমার রব এই রবি আমার সব বলেন সবাই রবকে আর একবার বলেন সবাই রবকে এবার ফেরেস্তা দুই নাম্বার প্রশ্ন করবে ওয়ামান নাবিয়ুকা তারিফু হাদার রজুল একজন ব্যক্তিকে আপনার সামনে দাঁড় করিয়ে দেওয়া হবে ডাক দিয়ে বলবে বলতো এই মানুষটা তোমার কে হয় চিনতে পারছো কিনা যাদের মুখে দাঁড়ি ছিল যারা আজীবন নবীর সুন্নাহকে কে মেনেছে সে বলবে এটা তো আমার প্রিয় নবী অন্য কেউ নয় এটা আমি বিশ্বাস করি আমাকে একটু দেখে একটু বুঝে বলবেন যা বলবেন সত্য বানায় বলার কোনো প্রয়োজন নাই আমাকে দাড়িতে আন স্মার্ট লাগতেছ না স্মার্ট লাগতেছ স্মার্ট আস্তে বললেন জান স্মার্ট না স্মার্ট অসুন্দর না সুন্দর অনেক মেয়ে আছে দেখবা দাড়ি দেখলে চুল পায় পছন্দ করতে চায় না বলো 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 আছে তো তোমাকে যদি কোনো মেয়ে বলে আব্বা যান রাগ করেন আব্বা যান কথাটা শোনেন আব্বা যান কথা আপনার কাজে লাগবে যদি কোনো মেয়ে তোমাকে বলে যে আপনাকে তার জন্য আমি বিয়ে করতে পারবো না আপনার আপনাকে আমার পছন্দ হচ্ছে না দাঁড়িয়ে দেখেছেন তো খেত লাগছে তো ওকে বলবো আপু একটু সাইডে আস এক মিনিট একটু সাইডে এক মিনিট কথা বলবো আপনার সাথে এক মিনিট ভদ্রতার সাথে তা আপু যখন সাইডে আসবে আপু বলবে যে ভাইয়া কি বলবেন বলেন তুমি বলবা যে আপু আপনার যেহেতু নবীর সুন্নাহের দাড়ি পছন্দ না তো আমি তো নওগাঁর ছেলে আমি যা বলবো আপনাকে ভদ্রতার সাথে মুখের উপরে বলবো আমার মনে হয় আপনার মতো রুচির মেয়ের জন্য দাড়িওয়ালা যুবক পারফেক্ট হবে না আপনার মতো মেয়ের জন্য বিটিএস এর হিজড়া ছাড়া পারফেক্ট কোন অপশন আমার কাছে আর কিছু না যেই মেয়ে দাড়ি পছন্দ করন না ওর সঙ্গে হিজড়ার বিয়ে দিবা ঠিক কিনা বলে আর যেই মেয়ের দাড়ি পছন্দ না সেই মামার বাড়ির বউ হওয়ার যোগ্যতাই তো রাখে না এবার বলেন তো আমার নবীর মুখে লম্বা লম্বা চাপ দাড়ি ছিল কি ছিল না নবীর মতো সুন্দর এই তল্লাটে দ্বিতীয় আর কেউ কি হতে পারে যাদের চেয়ে সুন্দর নভিয়ম আরকম্লি হিওয়ালা দো জাহানের বাদশা তুমি প্যারা না বিসল্লে আলা দো জাহানের বাদশা তুমি প্যারা না বিসল্লে আলা চাঁদের চেয়ে সুন্দর তুমি নভিয়ম আরকমলি হিওয়ালা স্মলা পড়বে না আপনারা সবাই এবং এই পয়েন্ট একটা কথা বলে শেষ করতে চাই আমরা এই মেসেজটা আমাদের দেশের প্রধান উপদেষ্টা হবে আমার নবীর সানে যারাই কটুক্তি করবে যারা বেয়াদবি করবে তাদেরকে সর্বোচ্চ শাস্তির আইন করতে হবে প্রত্যেকটা নাস্তিককে

আগামীর নাস্তিক মুক্ত বাংলাদেশ করতে যদি যুবকদের আবার জীবন দিতে হয় আবার যুবক থাকবে আল্লাহ সেই দান আমিন বলেন এবার আমাদের ধর্মের নাম কি এত আস্তে বললেন আবার বলেন সবাই নাম কি ইসলাম কে ধর্ম হিসেবে পেয়ে আমরা সবাই খুশি না বেজা আমাদের ধর্ম ইসলাম বলেই তো আমরা ভারতদেরকে ছাড় দেই সাংবাদিকদেরকেও আমরা ছাড় দিয়ে চলে বাংলাদেশ আর আমি অভিমান করেছি আমি আজকে কথা বলবো না এটাকে দেখলে সাংবাদিক নয় মনে হয় এই বেটার ঢাকার গুলিস্থানে চাঙ্গা বিক্রি করলে বেশি মানাবে নগার ভাই বেটা বাংলাদেশ নিবা চট্টগ্রাম নিয়ে নিবে ফেনী নিয়ে নিবে তো আমি বলি নিতে হলে তো আসতে হবে আসো খেলা হবে খেলা তোমাদের সাথে আমাদের হবে আমাদের স্পষ্ট কথা আমরা যতদিন পর্যন্ত বেঁচে আছি বাংলার মাটির এক ইঞ্চি মাটি ভারতের কোন দাদা বাবুর হাতে আমরা ছাড়তে প্রস্তুত নই নগর ভাড়া আর যদি নেওয়া লাগে আসো তোমাদেরকে মোকাবেলা করার জন্য কারো কোনো প্রয়োজন নেই নৌকার সেই সাহস আমাদেরকে দান করে আমিন এবার ফেরেশতা ডাক দিয়ে বলবে কি ব্যাপার একটাও তো আটকায় না প্রত্যেকটা উত্তর ঠাস ঠাস করে দিয়ে দেয় ঠাস ঠাস করে দিয়ে দেয় এবার ফেরেশতা বলবে এই আমার তুমি এতগুলো জিনিস শিখেছো কই থেকে সোর্স অফ নলেজ তোমার জ্ঞানের উৎস কোথায় আমরা বলবো বলেন সবাই মিলে আমরা বলবো আমরা যখন বলবো আল কোরআন হচ্ছে জ্ঞানের উৎস আল্লাহ বলবে এই ফেরেস্তা স্টপ থামো এখনি আমার বান্দার কবরটাকে তোমরা জান্নাতের বাগান বানিয়ে দাও তোমরা আমার বান্দার কবরটাকে শত্তর গজ লম্বা করে দাও সুবহান আল্লাহ পড়ে আল্লাহ আমাদের সকলে কবরটাকে জান্নাতের বাগান বানায় দিক পড়েন সবাই আমি সবাই দুই হাত তোড়েন সবাই দুই হাত তোড়েন তাকবীর দিবেন না আমি যা বলি তাই শোনেন বলি যে আর একটা কথা যা বলবো দিল থেকে বলবো কোনো কথা মিথ্যা বলবো না আমার কমিটির সঙ্গে কথা হয়েছে এক্স্যাক্টলি এভাবেই দাঁড়িয়ে আছে আল্লা বলবে ইশরাফিল فإذا نفخ في السور لنفخة واحدة فوضى بطن فوضى بي سكن فوضى إسرافيل شنغة تدور بي فوضى بي سكن فوضى ورشاتي شاتي مانوش جين فرشتا شش شاب مور الشش ويجب الله بول بي يا ملك الموت أخبرني ما يبقى হেমালাকুল মত বলো কে বাকি আছে কে বাকি আছে মালাকুল মত জাগ দিয়ে বলবে আল্লাহ দুনিয়ার কেউ বাকি নাই মানুষ নাই জিন নাই ফেরেশতা নাই কেউ নাই একমাত্র আমি আছি আমার তিনজন বন্ধু বেঁচে আছে এক হলো ইসরাফিল দুই হলো মিকাইল তিন হলো জিবরাইল আর চার নাম্বারে আমি পাঁচ নাম্বারে তুমি আর কেউ বেঁচে নাই আল্লাহ বলের রুহু কবস করো যাও যাবে তিনজনের রুহু কবস হয়ে যাবে আল্লাহ সবার রুহু করে ফেলেছে এবার কি করবো আল্লাহ

সম্পত্তি নাই জমি নাই পানি নাই সমুদ্র নাই পাহাড় নাই গাছ নাই নাই প্রাণী যন্ত্রু, পশু পাখি বাঘ ভাল্লু খরগোশ বিড়াল কেউ নাই পুরো পৃথিবীটাই ফাঁকা এবার আল্লাহ ডাক দিয়ে বলবেন লিমানিল মূল কুলিউ আজকের দিনের রাজত্ব কার বলকে আছে বলার জন্য বলার জন্য কেউ থাকবে না এবার আল্লাহ নিজেই বলবেন আজকের রাজত্ব মহারাগে রাগান্বিত একমাত্র রবের জন্য বলেন সবাই তিনি কে পুরো পৃথিবীর শেষ মানুষ জিন ফের সবাই শেষ ইসরাফিল শেষ

তোমার সর্বশেষ ডিউটি দায়িত্ব পালন করো তিন যে মানুষটা নওগায় মারা গেছিল নও গাঁ কবরস্থান যা লাশ এক হাজার বছর পরে আছে জয়পুর যে মুরব্বী মারা গিয়েছিল যে যুবক মারা গিয়েছিল রাজশাহীতে যে মুরব্বী মারা গেছে চাপায় যে যুবক মারা গেছে নাটোরে যে মা মারা গেছে যে যুবক মরে গেছে কেউ কার অ্যাক্সিডেন্টে কেউ নরমালি কেউ মেডিকেলে কেউ রাস্তায় কেউ পানির তলে যে যেখানে যেমন ভাবে মারা গিয়েছিল আল্লাহ একটা ফু দিবে প্রত্যেকটা মানুষ আপন আপন জায়গা থেকে জীবিত হয়ে কেমতের দিবসে মাঠে ময়দানে একত্রিত হয়ে দাঁড়িয়ে যাবে একটা শেষ হিসাব দেখেন তো আমার দুই হাত দেখা যায় একটু আস্তে কেন জোরে বলেন দেখা যায় হিসাবটা কেমনে হবে বোঝাই দেয়া আগে আয়াতটা একটু পরে বলবো একটু অভিনয় করছি জাস্ট লাইক অ্যাক্টিং এটা হারাম অভিনয় নয় এটা হালাল অভিনয় আল্লাহ বলবে ফেরেস্তা ওই যে আসি ফজুর আছে খুব অজ করতো কেমতের ব্যাপারে ওকে দাঁড় করাও এভাবেই হবে হিসাবটা এভাবেই হয় দাঁড় করাও আমল নামা ওজন দাও আমল নামা কেমনে দেওয়া হবে ডান আমল বাম আল্লাহ বলবে দেখো তো কোনটা ভারী হয় আল্লাহ করুক

اور اللَّهَ بَوْتًا فَمَنْ يَعْمَلْ مِثْقَالَ ذَرَّةٍ خَيْرًا يَرَهُ وَمَنْ يَعْمَلْ مِثْقَالَ ذَرَّةٍ شَرًّا يَرَهُ If anyone has done an atom's weight of good he will see it. If anyone has done an atom's weight of bad he will see it on the day of judgment. شَشَر <tit> টানা পরিমাণ ভালো আমল এটাও ওজন হবে জাররা জাররা শস্যের দানা পরিমাণ খারাপ আমল এটাও ওজন দিবে একজন আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে আচ্ছা আপনাদের টিনের বাসা কার কার একটু হাত তুলবেন টিনের বাসা টিনের বাসা টিন আছে বাসায় কয়েকজন আছেন আর বেশিরভাগ দেওয়াল আর মাটির বাসা তাই না আচ্ছা হাত নামান আচ্ছা যারা টিনের বাসায় থেকেছেন বা এখন থাকছেন দেখেন তো আমার কথা মিলে কিনা ভজরের পরে সকাল যখন 7টা 8টা বাজে আমার কথা কি বোঝা যায় নাকি যায় দেখবেন যে রোদ উঠে গেছে ফর এন এটা হচ্ছে আমার মাথার উপরে টি উদাহরণ হিসেবে বলছি বাস্তবে টি কিন্তু না এটা আমি জানি তো সকাল বাজে সাত থেকে 8টা আপনি দেখছ রোদ উঠে গেছে আর রোদের আলো কিরণ টিন দিয়ে ঢুকে বাসায় লাইন হয়ে ঠোকে আলো এবং দেখবেন এই আলোর মাঝে ছোট্ট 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 কিছু ধুলি কোনা দেখা যায় ধুলা যায় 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 আচ্ছা নওগাঁর ছেলে বলছে আজকে তোমাকে আমি ধরেই ছাড়ব ময়লা তুমি যাওয়া কোথায় বাবু ধরার জন্য হাত বাড়িয়েছে ধরে ফেলেছে হাত খুলে দেখছে আছে না নাই কারণ কি এই ধুলা দেখা যায় ধরা ধরা যায় যায় না আল্লাহ বলছে এই আমল করলে এটাও হিসাব দিব যদি ছোট্ট এই ধুলার পরিমাণ খারাপ আমল করো এটাও হিসাব নিবে একজন তিনি কে এবার একটা ঘটনা বলবো আপনার সবাই পাকিস্তানের একজন স্কলার

জান্নাতে যাওয়ার জন্য আমল লাগে আর মাত্র কয়টা একটা বলেন সবাই কয়টা একটা হলেই জান্নাত তো তারিক জামিলের ভাষায় তারিক জামিল বললেন যে যুবকটা মনে মনে বলবে ٹینشن کی کوئی بات نہیں میں اپنی باپ سے کہوں گا آئے میری باپ, مجھے جنت میں جانے کے لیے بس ایک عمل کی ضرورت ہے. تم مجھے ایک عمل دے دو تو میں جنت میں چلا جاؤں گا ابا اب تمہار بے دن جب. جب جائیں

جوکتا بول بے بھائی مجھے جنت میں جانے کے لیے ایک عمل کی ضرورت ہے کیا آپ مجھے ایک عمل دے سکتے ہیں اے بھائی ایک عمل ہو لئی جنت کیوں ہو دائے نہیں آپ نے دی بنا بول بے ایک عمل ہو لئی جنت is sure are you sure بول بے yes I'm sure ایک عمل ہو لئی جنت جبکتا بول بے ٹھیک آچے بھائی وہی ایک تامل آس کے آمی اپنا بھائی اپنا کے

আমার আমলনামা ফিফটি ওয়ান হয়ে গিয়েছে আমাকে এখনই জান্নাত দিয়ে দাও আল্লাহ ডাক দিয়ে বলবে বান্দা তোকে তোর বাপ আমল দেয় নাই মা দেয় নাই ভাই দেয় নাই বোন দেয় নাই কেউ দেয় নাই আজ তোকে একটা আমল কে দিয়েছে যুবক ডাক দিয়ে বলবে হে দা খি এ চো মেরি ভাই হে ইসনে মুঝে এক আমল দিয়া হে আই আল্লাহ আমার এই ভাইটা আমাকে একটা আমলনামা দিয়েছে যুবক তেরা দিমাগ তো ঠিক হিয়া মা ভাই বেটে দিয়ে তু কন্যা হে এক আল্লাহ বোলবে অমর বন্ধা বাপ দায় দায় কেউ তুমি কেন একটা আমল দিয়েছো ڈاک اللہ میرے پاس صرف ایک ہی میں اگر نہیں ہے تو بھی میں جہنمی ہوں اے اللہ ہی مطر تھک لے ہو جہان جہنمی, جہنمی تو ہمیں ہمارے بھائی جی ایکل پے جائے আমার ভাই আজকে জান্নাতি হয়ে যাবে তো আমি দয়া করে মায়া করে একটা আমল আমি আমার ভাইকে দান করে দিয়েছি কোন সবাই সুভান এবার আল্লাহ ডাক দিয়ে বলবে ও আচ্ছা এ बात है। মতলব তুম আপনে রব সে ভি বড়া মেহরবান বননা চাহতে हो ও আমার বান্দা তুমি কি তোমার রবের চাইতে বেশি দয়াময় হতে চাও নো নেভার আমার আমার মতো পারে না রহমানা তার প্রথম যুবককে ডাক দিবে ডাক দিয়ে বোল বাই মেরে বন্দে আজ তুঝে এক আল মিল গিয়া হে তে আমল দো ফিফটি ওন হা হতাম ফোর্টি নাইন হ

তবে একা যাস না তোর যে ভাই তোকে একটা আমল দিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে তুইও জান্নাতে যা তোর ভাইকে নিয়ে গেলে বান্দাকে জান্নাত দিবে একজন আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে পাঁচ হিসাব শেষ আল্লাহ দুইটা দল ভাগ করব এবার সবাইকে অ্যাক্টিভ দেখতে চাই অ্যাক্টিভ দেখতে চাই আমি প্রশ্ন করব উত্তর দিবেন আগে বলে দেই এক হচ্ছে ডানপন্থী আর এক হচ্ছে বামপন্থী বলেন সবাই এক নাম্বার জি জি এটা নওগাঁর সাউন্ড হইল মিয়া প্রবাদ বাক্য আছে শেষ ভালো জাত সব ভালো তা শুরুতেও বাঘের বাচ্চা মাঝেও বাঘের বাচ্চা শেষেও আমরা বাঘের বাচ্চা ঠিক কিনা বলে

জান্নাত যারা যাবে সবচেয়ে বড় কারণ জান্নাতে যাওয়ার শোনা যায় খুব গুরুত্বপূর্ণ কথা শোনা যায় জান্নাতে যাওয়ার সবচেয়ে বড় কারণ ইনমা ইউফাসাবিরুনা আজরুহুম বিগাইরি হিসাব আল্লাহ বলতে আমার বান্দাদের মাঝে যারা ধৈর্যশীল ছিল ধৈর্যশীল কষ্টে দুঃখে হতাশায় অভাবে যে ধৈর্যশীল ছিল আমার ওই বান্দাকে আজকে তোমরা বিনা হিসাবে জানল না ভাইরা বলো সবাই মিলে আর জাহান্নালিকারা একসল্লি আল্লাহ বলবেন জান্নাতিদের কে জান্নাতিরা যাও জাহান্নামিদেরকে প্রশ্ন করো যে কোন বদ আমল তাদেরকে আজকে জাহান্নামে ফেলে দিলো জাহান্নামে নিক্ষেপ করলো তারা বলবে কল উ লকু মিনাল মুসল্লিম আমাদের সব আমল ঠিকঠাক ছিল এক জায়গায় গর্বর ছিল আমরা নামাজী ছিলাম বেনামাজী ছিলাম এবং আমরা ইয়াতিম এবং মিস্কিনদেরকে খানা খাওয়াতাম না নাওজিবিল্লাহ পড়বেন না আপনারা সবাই এবার দোয়া করে সবাইকে জান্নাতি মানুষ হিসেবে কবুল করুক করেন সবাই আমি সবাই দুই হাত তুলবেন কেউ যেন বাদ না যায় আচ্ছা আমি যে আমার নিয়মের বাহিরে গিয়ে আজকে